স্টেশন থেকে বেরিয়েই একটা টেকার ধরে সবাই মিলে চলে যাচ্ছি পুরীর একদম বিচের সামনেই আমাদের হোটেল। ওহো, এরকম যদি মানে হোটেলের লন থেকে দেখা যায় সামনেই সমুদ্র, আর কি নিজেকে ধরে রাখা যায়? সমুদ্রের তোলপাড় দেখে আমার মনের ভেতরেও তোলপাড় শুরু হয়ে গেছে। কখন মনে হচ্ছে কোনো রকমে খাওয়া দাওয়াটা, মানে দুপুরের লাঞ্চটা হোটেলেই বলা ছিল। আমরা যেহেতু একটু দেরি হয়েছে, ট্রেনটা লেট হয়েছে বলেইছি, তার জন্য হোটেল থেকে আমরা খেয়ে দিয়ে এবার চলে যাচ্ছি বিচে।
এমন বালি না, ওরে মারে, পা দেবে যায়, একদম পা দেবে যায়।
শিল্পীর হাতের কাজ কিন্তু দারুণ। তোমাদের সঙ্গে এই ফটোটা শেয়ার করলাম, আমার কিন্তু এটা খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে? সমুদ্র স্নান সেরে একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যেতে বিচে, কারণ মানে সবে সবে এসছি তো, বেশ এর আনন্দ মজাটা নিতে আমরা একটুও কঞ্জুসি করিনি। যাই হোক, এই বিচে দেখো কত দোকানপাট বসেছে, খাবার থেকে শুরু করে জিনিসপত্র সব কিছুই। আর এখানে কত মানুষ বসে রয়েছে, আর এখান দিয়ে উটগুলো যাচ্ছে, যা ভালো লাগছে না, দারুণ লাগছে। আর এখানে দেখছো যে এখানে চেয়ারগুলো রয়েছে, এগুলো ঘন্টা পিছু 30 টাকা করে, মানে এক ঘন্টার জন্য তুমি 30 টাকা দিয়ে বসতেই পারো। নিচে বালি বালি তো একদম নিচে ডাইরেক্ট জামা কাপড়, ভালো জামা কাপড় পরে বসা যাচ্ছে না। হয়তো বাড়ি থেকে অনেকেই প্লাস্টিক বা অন্য কিছু নিয়ে গেছে, তারা নিচে বসতেই পারে। আবার অনেকে জুতো পেতে বসে পড়ছে, কিন্তু এত প্রচণ্ড বালি উড়ছে আর বালি হয়ে যাচ্ছে জামা কাপড়ে যে ওরকমভাবে নিচে বসা যাচ্ছে না, তাই জন্য বসার রিস্ক না নিয়ে দাঁড়িয়েই রয়েছি। আর এই দেখো উটটাও দাঁড়িয়ে রয়েছে, বেশ ভালো লাগছে। এবার রাতের ডিনারের পালা, কারণ অনেকটাই রাত হয়েছে। এখন দেখে মনে হচ্ছে এখানে সন্ধে, কিন্তু তা কিন্তু একদমই নয়, অনেকটাই রাত হয়েছে। এবার চলে এসেছি খেতে পুলিন পুরীতে। সবটাই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করবো। আর এখানে খাবারের দামটা একটু চড়া, আলুর দম 120 টাকা, 12 টাকা পিস রুটি। আমাদের রাতের ডিনারে আজকে এই আছে। তো যাই হোক, আজকের মতন টাটা, বাই বাই। ভালো লাগলে ভিডিওটা।